আল্লাহর পয়গম্বর বলেন, হয়তো আলেম হও, নইলে আলেমদের ছাত্র হও, কিন্তু ভাগ্যে এই দুইটার একটাও নাই। রে আমার মায়ার উম্মত, 3 নাম্বার একটা অপশন, 3 নাম্বার ঘোষণাটা তোমরা শুনো। এক দলে কোরআন পড়বে, আরেক দলে পড়াইবে, আরেক দল মানুষ যুগে যুগে থাকবে, কোরআন পড়া পড়ানোর ব্যবস্থা করে দিবে। একটা কথা বলি, মনে রাখবেন, যুগে যুগে জায়গায় জায়গায়, যুগে যুগে জায়গায় জায়গায় আল্লাহ একদল মানুষ এমন বাউ করে দেন, এমন ব্যবস্থা রাখেন, আবু বকরের দিলের মতো ওই রকম সিফতওয়ালা। দেখবেন মসজিদে, একটা মহল্লায় মসজিদ, অনেক মানুষ বসবাস করে, কিন্তু সবার এরকম টান নাই। কিছু কিছু মানুষ এমন থাকে, মসজিদে আইসাই দেখবেন বদনাগুলি টুকাইব, এলোমেলো থাকলে এগুলো নিজে গুছাইব, অথচ তার জন্য কোনো বেতন ধরে নাই। মসজিদের এই কাজগুলো নিজ দায়িত্ব থেকেই করে, আল্লাহর ঘরের কাজ এই মহব্বতে। এলাকায় নবীর বাগান মাদ্রাসা, আজকে ৫৯তম মাহফিল। এইরকম একদল মানুষের কুরবানির ফসল, একদল মানুষের কুরবানিওয়ালা দিল, নইলে এই বিরাট দরজগা, এই বাতি এত কাল জ্বলে থাকার কথা না। কুরবানিওয়ালা কিছু দিল এমন থাকে, মাদারিসে কওমিয়ার পিছনে একদল মানুষের কুরবানিওয়ালা ঘাম ঢালা, অনেক মেহনতের পানি ঢালতে হয়। আমাদের এই মাদ্রাসাগুলোর গুড়ালি দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা যখন সর্বপ্রথম সূচনার দিক, শুরুর দিকের ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। কওমি মাদ্রাসা এমনি এত সহজে আসে নাই। এখন তো আমরা সহজে টুপি মাথায় দিয়ে দেই, খুব সহজে আলেম হয়ে যায়। বাড়ি থেকেই মা বাবার খানা খেয়ে এই মাদ্রাসায় পড়াশোনা করতে পারি। এমন একটা সময় ছিল আমাদের এই দেশ থেকে যারা পড়তে যাইতেন ১৬ বছর ১৮ বছর একটানা থাইকা আলেম হয়ে তারপরে আসতেন। এইভাবে একসাথে থাকতেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ জমা হইত ইলম হাসিল করার জন্য। বোর্ডিং এর খানার ব্যবস্থা যা ছিল মোটামুটি শেষ হয়ে গেছে। খবর গেছে হুজুরের কাছে, বড় হুজুর, বড় হুজুরের নাম আপনারা সকলেই জানেন, কাসেম নানুতুবী রহমতুল্লাহ।
আলাইহি। তখনকার যুগ শ্রেষ্ঠ আলেম, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, আল্লাহর ওলি, যাকে স্বপ্ন যুগে আপনার আমার পয়গম্বর লাঠি দিয়া দাগ দিয়া, লাঠি মুবারক দিয়া দাগ দিয়া দিছেন, এর ভিতরে মাদ্রাসা করো। নূরের চিহ্নটা উনি ঘুম থেকে উঠেই পাইছেন। এই মনীষী, বিরাট বড় মনীষী, খবর উল্টায় পাঠাইছেন, যাও তালেব ইলমদেরকে আর উস্তাদগণকে গিয়ে বলো তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে সালাতুল হাজত পড়ে দোয়া করতে। কারণ এই সমস্ত মাদ্রাসার বাজেট মূলত হয় আল্লাহর কাছ থেকে। জমিনে এগুলোর ফসল নেয়, জমিনে কোনো একক ব্যক্তির মাধ্যমে, একক কোনো পয়সাওয়ালার মাধ্যমে এই মাদ্রাসাগুলো চলতে পারে না। এজন্যই তো এগুলো মাদ্রাসা, এগুলোর নামই হলো কওমি। কওমি হলো জাতীয়। সকল কওম, মুসলিম কওম মিলে সকলের সহযোগিতায়, সকলের আন্তরিক প্রচেষ্টায় চলবে এই মাদ্রাসা। কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি ছাত্র ওস্তাদগণকে জানাইলেন, তোমরা তাহাজ্জুদ সালাতুল হাজত করে দোয়া করতে থাকো। উনি কার কাছে আর চাইবেন, নিজের যা ছিল দিলেন, আর দেওয়ার মতো কিছুই নেই। 3 দিন পরে কাসেম নানুতুবী খবর নিলেন, মাদ্রাসায় কোনো খানার ব্যবস্থা হয় নাই, চুলায় বোর্ডিংয়ে আগুন বন্ধ। উনি গেলেন কোন কোন ছাত্রের কাছে আগের থেকে শুকনা খাবার যা ছিল অল্প অল্প খেয়ে খেয়ে তারা সময় পার করে। বাড়িঘর তো এক একজনের এক এক দেশে, কোথায় যাবে তারা? কাসেম নানুতুবী মাদ্রাসার মুহতামিম জিম্মাদার। জেনে রাখবেন, ঈদ যখন আসে, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহির মুখের কথা, যখন ঈদ আসে তখন যিনি দায়িত্বশীল থাকেন ওনার শরীরে জ্বর আসে। প্রত্যেক শিক্ষক বাড়িতে যাবেন, কি দিয়ে দিব? দুনিয়ার যদি অন্যান্য কাজ কাম করত, বিবি বাচ্চার সব চাহিদা পূরণ করত, কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস বেতন বাকি পড়ে থাকে। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি গেলেন, গেটের সামন থেকে একটা দৃশ্য দেখে উনি আর টিকে থাকতে পারেন নাই। যাদের কাছে খানা ছিল তারা খানা খাইতেছেন, শুকনা খাবার, কেউ বিস্কুট, তৎকালীন সময়ের কেউ চিরা বাজার, কিন্তু একটা তালেবে ইলম তার কাছে কিছুই নাই, গরিব, গাছের পাতা টেনে টেনে চিরে চিরে চিবাইতেছে, গাছের পাতা ছাবায়া রস খাইতেছে। দেইখা কাসেম নানুতুবী গেট থেকেই ঘুরে চলে আসলেন। আল্লাহ, বাগান তো জমাইলাম, বাতি তো জ্বালাইলাম, আলো নেওয়ার জন্য কত মানুষ আসলো, কিন্তু এই যে হালত কিয়ামতের দিন তুমি আমারে আসামির কাঠগড়ায় দাঁড় করায় না। উনি বেরিয়ে গেলেন, মনে মনে সিদ্ধান্ত নিলেন পরের কাজ কাম করে হলেও, কিছু একটা কাজ কাম করে হলেও কিছু টাকা রোজগার করে অন্তত এক বেলা খাবারের ব্যবস্থা করে নিয়ে তারপরে ফিরব। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি চলতেছেন আর ভাবতেছেন, এলাকায় আমারে সবাই চিনে, ওরা তো কাজ দিবে না, এত বড় হুজুর কে কাজ দিবে, কাজ তো দিবে না। যেই এলাকায় নাম জানে জানুক, আমার মুখটা তো চিনবে না, এমন একটা এলাকায় যাব। উনি যাইতে যাইতে চলে গেলেন, সদরঘাট আছে একটা লঞ্চ ঘাট, ওইখানে বহু এলাকার থেকে লঞ্চ নৌকা ওইগুলো আইসা লাগে। ওইখানে নির্দিষ্ট কুলিরাও আছে। কুলিদের কাছে গিয়া কাসেম নানুতুবী বলেন, ভাই সকল, ওই কাজটা করার হকদার তোমরা, তোমাদের কাছে একটা আর্জি পেশ করি। আমার অনেক বড় একটা পরিবার, আমার অনেক বড় একটা সংসার, আমার পরিবারের সদস্যরা সকাল বিকাল আল্লাহর কালাম পড়ে, 3 দিন যাবত এদের খানা নাই। কুলিরা চোখ থেকে পানি ছাড়তেছে। এত বড় একটা পরিবার আর হুজুর মানুষ, ওনার এত দরিদ্রতা। প্রশ্ন জাগতে পারে, হুজুর এই কথা কেন বললেন যে আমার পরিবার? মাদ্রাসার যারা জিম্মাদার হন তারা এই প্রতিষ্ঠানগুলোকে নিজের পরিবারের চেয়ে আপন বলে মনে করেন। লক্ষ্য করে দেখবেন ওই যে 7 বছর বয়সের সময় ঘর থেকে বেরোইছে, একটা সময় গেল পড়াশোনা করতে করতে যতটুকুন সময় মাদ্রাসায় দেয় এর 3 ভাগের 1 ভাগও পরিবারে আর দেওয়া হয় না। এরপরে যখন মাদ্রাসার শিক্ষকতায় ঢুকে যান, এই যে জীবন চলা শুরু হইল, মাসে 3 দিন পরিবারে পায়, 27 দিন মাদ্রাসায় দিতে হয়। সারাটা জিন্দিগি কাটায় দেন নবীর বাগানে, লাশ হয়ে বের হয়। আমার পরিবার বলছেন, তাদের মনটা নরম হয়ে গেছে, তারা ঘোষণা দিলেন আমরা কাজ করব না, এখন যেই নৌকা লঞ্চ যেই আসুক না কেন, যা আসে আপনি নামাবেন, বিনিময়ে যা পয়সা পাবেন আপনি নিয়ে যাবেন। অপেক্ষা করতেছেন কাসেম নানুতুবী, নাম জানে সারা দেশের মানুষ, ভারতবর্ষের মানুষ।
তখনকার সময়ের দেশ বিখ্যাত আলেম, বিখ্যাত বুজুর্গ, কিন্তু চেহারা তো তখনকার সময় ইউটিউব মিডিয়ার যুগ না ছিল না। উনি দাঁড়ায় রইছেন, কিছুক্ষণ পরে দেখা যায় দুতলা বিশিষ্ট একটা লঞ্চ আইসা ঘাটে লাগতেছে। আশ্চর্যের ব্যাপার হলো লঞ্চে কোনো মানুষ নাই, ছাদে একজন মানুষ বসা। উনি আইসা লাগাইছেন, ডাকতেছেন, কুলিরা একজন আসো, আমার দুইটা লাগেজ আছে, এই লাগেজ দুইটা নামায় দাও। উনি আগায় গেলেন, দিন আপনি আমাকে একটু ভর করে উঠায় দিন। দুইটা লাগেজ উপরে উঠাইলেন, বিনিময়ে 10 10 20টা টাকা দিলেন। এবার ওই লাগেজের মালিক বলেন, যদি কেউ এমন থাকো আমার গন্তব্যে পৌঁছায়া দিবা, তারে আমি 100 টাকা দিব। তখনকার সময় 100 টাকা দিয়ে 3 দিন বোর্ডিং চালানো যাবে। কাসেম নানুতুবী বলেন, যত কষ্টই হোক এই কাজটা আমারে দেওয়া হোক, আমি রাজি, দুইটা একসাথে উঠায় দেন। যে আপনি মুরব্বী মানুষ, দুইটা একসাথে কেমনে নিবেন? যে আপনারা উঠায় দেন, কোন দিকে যাইতে হবে? রাস্তা যেদিকে দেখাইছেন কাসেম নানুতুবী ওই দিক থেকেই গেছেন, মানুষে চিনবে করে ওই দিক থেকেই গেছেন। মনে মনে ভাবতেছেন ওই দিকে যদি যাই হয়তো লোকেরা আমাকে চিনে ফেলবে। আবার এই আয়াত কানা ওনার মনে হয়ে গেছে, এই আয়াত কানা ওনার স্মরণ হয়ে গেছে। ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকবে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সব বিলাই। আমি কাসেম নানুতুবী আজকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার এতটুকুন সম্মান বিলাইতে না পারি, ওই কাতারের নামটা আমি কেমনে লেখাবো? উনি দুই লাকিজ মাথায় উঠায় নিয়ে পিছনে পিছনে চলতেছেন। লাকিজের মালিক আশ্চর্য, এই বয়সের একটা মানুষ দুই লাকিজ নিয়ে আমার পিছনে পিছনে কেমনে আসতেছে? কিছু দূর সামনে আগাইয়া উনি ঘাড় ঘুরায় তাকাইলেন। ঘাড় ঘুরায় যখন তাকাইলেন, মহান আল্লাহর এক কুদরত দেখতে পেলেন। আয়াতের শেষাংশে আল্লাহর ঘোষণা, জমিনে যে সমস্ত মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য সব বিলাইবার পারে, আল্লাহু রাউফুম বিল ইবাদ। ওগো নবী আপনি জানান, আল্লাহ এদের জন্য দরদি হয়ে যান। কেমন দরদি হন? কাসেম নানুতুবী মানসিক কুরবানি দিলেন। কে কি বলল এই লজ্জা আমি আর রাখবো না, আমার তালেবে ইলমদের খানার ব্যবস্থা করব। লাগেজ মাথায় উঠায় নিয়ে রওনা যখন দিয়া দিলেন, মালিকে গার গোড়ায় কিছুক্ষণ পরে তাকায়া দেখেন দুই লাগেজ ওনার মাথায় নাই, মাথার উপর দিয়া আধ হাত উপর দিয়া শূন্য বাইসা যা।
মুসলমান ভাইয়েরা, লোকটা সাথে সাথে থাইমা গেছে। আপনি কি মানুষ নাকি জিন? আপনার পরিচয়টা আগে দেন। দুইটা লাগেজ শূন্যের উপর আপনার মাথার উপর দিয়ে ভাইসা যাচ্ছে, আপনি কে? আপনি তো সাধারণ কোনো মানুষ না। চোখ থেকে পানি পড়া শুরু হয়েছে। আল্লাহ, এখন বুঝি নামটাও তুমি প্রকাশ করে দিবা, নইলে তো এই লোক কাজ দিবে না, টাকাও দিবে না। ওই লোকটা বারবার পিরাপিরি করতেছে। এমনিই উনি বলেন, ভাই আমি দেওবন্দের নগণ্য এক খাদেম, আমার নাম কাসেম নানুতুবী। লোকটা এমনি হাঁটু গেড়ে পড়ে গেছে, হুজুরকে জড়ায় ধরছে। হুজুর আমি চিনতে পারি না, আমারে মাফ করেন, এই দুই লাগেজ ভর্তি টাকা এটা মাদ্রাসায় নিয়ে যাওয়ার জন্য আমি রওনা দিছি, 3 রাত ধরে ঘুমাইতে পারি না। আল্লাহর পয়গম্বরকে আমি 3 রাতেই স্বপ্ন দেখছি। গত রাত ধমক মারছেন আমাকে, এই টাকা পয়সা কোন দিনের জন্য জমা? আমি এক জমিদারের সন্তান, নিজে বহন করে পুরা লঞ্চ ভাড়া করে নিয়ে আসছি তালেব ইলমদের জন্য। মাদ্রাসার এই হালত, আর আপনি বুঝি এইভাবে এসে গেছেন, পয়গম্বর তো আমাকে ধমক দিবেনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালাম কুরআনুল কারীমের খেদমত যুগে যুগে একদল মানুষের কুরবানির, একদল মানুষের কুরবানির পিছনে থাকে, আর আল্লাহ এর উসিলায় কিয়ামতের দিন কুরআনুল কারীমের সুপারিশ এদের পক্ষে থাকবে। কোন কোন মানুষ জায়গা দিছেন, কোন মানুষ দেখবেন জায়গা দিতে পারেন নাই, অর্থ দিছেন, অর্থ দিয়ে ঘর বানায় দিছেন। কোরআনের তালিবে ইলমরা যেন ঠান্ডায় কষ্ট না পান, কার্পেট কিনে দেয়। কোরআনের তালিবে ইলমরা কষ্ট যেন না করে, এদের খানার ব্যবস্থা করে দেয়। অর্থাৎ এক দলে কোরআন পড়ায়, আরেক দলে কোরআন পড়বে। আল্লাহর রাসূল বলেন চার দলের যে কোনো একটা থাকবা, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান। মুহিব্বানটা একবারে বাউন্ডারি শেষ পর্যায়ে, হয়তো নিজে আলেম হাফেজ হয়ে যাও, শিক্ষক হও, আর নইলে তুমি ছাত্র হও। এটাও যদি না পারো তাহলে পড়া পড়ানোর মধ্যে সাহায্যের হাত বাড়ায়া দাও। যার যেমন তৌফিকে কুলায় হাত বাড়ায়া দিবা। সারা জীবন ভর কোরআনের গুলাম সাইজা থাকবা। যে সময় যতটুকুন পারো এতটুকুন দেওয়ার হাত তোমার জন্য বাড়ানো থাকে।
চার নাম্বার, এইখানে মাদ্রাসা চলে, কোন একজন গরিব মানুষ এলাকায় বসবাস করেন, মুসলমান, 5-6 জন সদস্য, তার ইনকামের উপরে পরিবার চলে, দেওয়ার মতো ক্ষমতা তার নাই, মন কান্দে এখানে প্রতিষ্ঠান হোক, ওটা চায়, সব সময় মাদ্রাসার প্রতি টান, এটা হইল মহব্বত। আল্লাহর পয়গম্বর বলেন, এই মহব্বতটা হলো শেষ পর্যায়ে মহব্বতটা রাখবা, এর দ্বারাই আল্লাহ তোমাকে নাজাত দিবেন। যারা কোরআন পড়ায়, যারা কোরআন পড়ে, যারা পড়া পড়ানোর সাহায্য করে, আর যারা মহব্বত করে, এই চার দল কামিয়াব, কিয়ামতের দিন তারাই মুক্তি পাবে। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, এই জমিনের মধ্যে এমনও আছে মুসলমানের ঘরে জন্ম নেওয়া, মুসলমানের সমাজে হয়ে বেড়ে ওঠা, মুসলমানদের সাথে চলাফেরা করা, অথচ আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়। ওরা এই চার দলের ভিতরে নাই, ওরা পাঁচ দলে চলে যায়। আল্লাহর পয়গাম্বর বলেন এরা ধ্বংস। বড় আশ্চর্য, বড় আজীব লাগে, মুসলমানের সন্তান হইয়া কোরআনের বিরুদ্ধে যখন কথা বলে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে যখন কথা বলে। জেনে রাখবেন, এই জমিন আসমানের মালিককে? জবান খুলে বলেন কে? একটা উসিলা নিয়ে হাসরের মাঠে দাঁড়াইবেন, কাদের সাথে মহব্বত করবেন, কাদের সাথে মহব্বত করবেন, এটা শিখায় দিয়েছেন আল্লাহ। সকল ক্ষমতার মালিককে? আপনার আওয়াজে বোঝা যায় সন্দেহ আছে, আছে, আওয়াজে বোঝা যায় সন্দেহ আছে। সকল ক্ষমতার মালিককে? আল্লাহ যাকে যখন যতটুকুন দেন অতখান সে পায়। আল্লাহর দেওয়া ভিক্ষা পায়া এক একজনের রূপ হয় এক এক রকম। আল্লাহ কাউকে অর্থ দিয়া পরীক্ষা করেন, কাউরে ক্ষমতা দিয়া পরীক্ষা করেন। অর্থ এবং ক্ষমতা পায়া আল্লাহর দলের লোকগুলোর সাথে কে কি আচরণ করে, এই জমিনের মধ্যে লক্ষ্য করে দেখবেন, আল্লাহর দেওয়া ক্ষমতা পায়া আল্লাহর মানুষগুলো আল্লাহর লোকগুলোর সাথেই আচরণ খারাপ করে। আশ্চর্য হয়েছে, কষ্ট পেয়েছি। আলেম ওলামাদের যখন আংটা লেগিয়েছে, ডান্ডা বেরি করেছে, ডান্ডা বেরি, এটা কোন আইনে ফেলছে? আর ডান্ডা বেরি পড়াইতে একজন পুলিশ যার বয়ান শুনে চোখের পানি ঝরে, ছোটবেলার থেকেই যার প্রতি এত শ্রদ্ধা, এমন একজন আলেম যার জবান থেকে মণি মুক্তার মতো কথা ঝরে, পীর মানুষ, উনাকে যখন আংটাটা লাগায়, একটা পুলিশ হাতুড়াটা বাড়ি দিছে, আংটা লাগাইবে, এই বাড়ি আংটাত না পইরা পায়ের গুড়ালিতে পড়ছে। উনি একটা চিৎকার মারছে। মানুষ এই পৃথিবীর জমিনে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ কিছুদিনের জন্য মানুষকে ক্ষমতায় বসান, বসায় পরীক্ষা করেন, তুমি এই ক্ষমতাটা আল্লাহর দেওয়া ভিক্ষাটুকু পায়া করোটা কি, এটা তোমার বাপসাপটা একটু দেখার জন্য একটু পরীক্ষা করেন শুধু। কিন্তু এই বাপসাপ লইয়া যা করার আল্লাহ পাক বড় বড় জালিমদেরকে মিশায়া দিছেন। দুনিয়ার এই বর্তমান সময়ের তোমরা কি এবং কি করবা? যারা নিজেদেরকে ক্ষুধা পর্যন্ত দাবি করছে তারাও টিকতে পারে নাই। আনা রব্বুকুমুল আলা বলছেনি না বলছে না? টিকতে পারছেনি। বরং যার লাফালাফি যত বড়, যার বেয়াদবি হয় যত বড়, তার জন্য পানিশমেন্ট হয় তত বড়। সে বলছিল নিজে ক্ষুধা, এজন্য পানিতে চুবায়া চুবায়া মারছে। এই জমিনে আলেমদের সাথে বেয়াদবি করার কারণে এমন এক হালত হইছে। লক্ষ্য করে দেখেন, কোন কোন জায়গা সরকারি বেসরকারি বিভিন্ন জায়গা এমনভাবে দখল, আলেম ওলামারা মুখ ফুটে কথা বলার সুযোগ নাই। আর যারা এইরকম স্টেজ পর্যন্ত আইসা বাধা দিত, হক কথার বাধা দিত, আজকে তারা কোথায় গা ঢাকা দিছে খুঁজে পর্যন্ত পাওয়া যায় না। ক্ষমতায় থাকাকালীন সময়ে তুমি যেইভাবে থাকবা, ক্ষমতা নাই সেইভাবে যেন থাকতে পারো, ওই চিন্তাটা রেখেই ক্ষমতার হালতটা পার করা। তাহলে তুমি কাউকে যদি জুলুম না করো, কাউকে যদি দৌড়ানি না দেও, তোমারও দৌড়তে হবে না। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো সামনের দিনে যেন সবক হাসিল করা হয়। সামনের দিনেও যদি এমন ধৃষ্টতা আলেম ওলামাদের সাথে, আল্লাহর মেহমানদের সাথে, কোরআনওয়ালা কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে কন, হেফাজতের জিম্মাদারি নিছেন কে? এই জমিনে কারোর ক্ষমতা নাই কোরআনের হরফ লড়াবে, কিন্তু আল্লাহ পাক কোরআন নাজিল হওয়ার সময় থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত একদল মানুষ আল্লাহর কালামের হেফাজতের সাথে লাগছেন। আল্লাহর ঘোষণা, ওরা আল্লাহর দলের লোক।
আল্লাহর দলের লোক, এদের সাথে যাদের আচরণ খারাপ হয়, ইতিহাস সাক্ষী, কারোর অবস্থা ভালো হয় না। যিনি চির ক্ষমতাবান, যার ক্ষমতা কমে না, সেই দলের সাথে সম্পর্ক যাদের, এদের সাথে বিয়াদবি করবা না। ভবিষ্যৎ ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যেন ভবিষ্যৎ গড়া হয়। আর নইলে এক দলে পাইছে 45 মিনিট, আগামীতে 20 মিনিট সময় দেওয়া হবে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আলিম উলামা সংগ্রাম, হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
মুসলমান ভাইরা, বরং আমরা মুসলমান, দল যে যেটাই করেন, যার যেটা ভালো লাগে করেন, তবে আমাদের পরামর্শ হলো ক্ষমতা কাদের সাথে লাগানো, ক্ষমতা ওইখানের সাথে লাগানো যার ক্ষমতা কমে না। সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহর ক্ষমতা কখনো কমে না। মহান মৌলাই করিমের সাথে যদি সম্পর্ক লাগাতে পারেন, ওই লাইনে আসেন, সব ঠিক থাকবে। যাদের ক্ষমতা কমে যায় কিছুদিনের জন্য তাকে ওইখানে গিয়ে লাভ নাই। এরপরেও বলি, যার যেখানে মন চায় থাকবেন, তবে মুসলমান হিসাবে পরকালে নাজাতের একটা উসিলার দরকার আছে না নাই? পাকিস্তান থেকে, পাকিস্তানের এক লোক বিদেশ করছে বহুকাল, এখন বেটার স্বাস্থ্য মুড়ো হয়ে গেছে। মালিকে বলতেছে আর বিদেশ করতে হবে না, চাকরি বাকরি করতে হবে না, কিছু টাকা পয়সা দিয়ে বাড়িতে চলে যাও। তো উনি বাড়িতে আসছেন টাকা পয়সা নিয়ে, আইসা আগে কিছু গরু বাছুর ছিল, আরো কিছু গাভী বাড়াইছে, একটা গরুর ফার্ম দিছে বাড়িতে। আর একই গ্রামে কুরআনুল কারীমের একটা হিফজখানা আছে। তো উনি করেন কি, প্রত্যেক দিন সকালবেলায় যেই দুধ দহন করেন ওইটা বাজারের লোকদের কাছে বিক্রি করেন, আর বিকালবেলায় যেই দুধটা পান ওইটা কলসিতে করে নিয়ে মাদ্রাসায় যান, একটা জায়গায় বসে সব ছাত্রদেরকে কাপ দিয়ে মাইপা মাইপা খাওয়ান। প্রতিদিন এই অভ্যাস যে জীবনের বহুত কিছু তো নিজের জন্য করলাম, তালিবে ইলমদের সাথে একটা মহব্বত গড়ে তুলি, কোরআন পড়নেওয়ালাদের সাথে একটা মহব্বত গড়ি, শুরু হয়েছে। তো ছাত্ররা দেখবে যতক্ষণ হুজুরের সামনে থাকে এর চেয়ে বালা মানুষ জগত নাই। আর যেই হুজুর নাই, 10 মিনিট সময় যদি পায় 24 ঘন্টার হুজুর রাস্তাতে হাঁটতেছে, দেখবেন একজনের গাছ উল্টে দিচ্ছে, আর এমন মানুষটার গাছের মধ্যে দিব ঢিল গিয়া, যেই মানুষ এই এলাকার মধ্যে সবচেয়ে সরস। কেমন সরস? যার মুখ সবসময় FM রেডিওর মতো চলতেই থাকে।
এমন মানুষও আছে সারা গাছও যদি মাদ্রাসার ছাত্ররা খেয়ে ফেলে কিচ্ছু বলবো না, আর বেড়ার গাছও খালি একটা ইটে দিছে, এক ডিল ভর্তি গরম হইয়া মেসাবরা কই, হুজুররা করে কি চিল্লাই আইসে। এই জন্য আমার সাইর হুত একটা মাদ্রাসা দিছি না, ওটা কইতাছে। আচ্ছা আপনার হুলাইনের মাদ্রাসা দিছেন না, ভালো কথা। তো এটি তো দুষ্টামি করতেই পারে, একটা ঢিল মারতে পারে। জেনে রাখবেন মুসলমান, এই তালেবে ইলমরা হাফেজ হবে, আলেম হবে, আপনার একটা ক্ষতিও যদি করে ফেলে এদের প্রতি খারাপ কোনো ধারণা নেবেন না। উনি প্রতিদিন দুধ পান করান, তো ছাত্ররা যতক্ষণ হুজুরের সামনে ততক্ষণ তো ভালো থাকে, দুধ পান করে যখন ওনারে দাদা দাদা ডাকে, আর মুডা মানুষ তো চোখের আড়ালে ওনার একটা নাম তো সকলে মিলিয়া, মুডা যে বেটার নাম তো মটকা। তো একদিন দুধ নিয়ে আসতে দেরি হইতেছে, তো একটা আর একটা ডাইকা কয় আমরা মটকা দিয়ে আজকে ইয়া না, আমরা মটকা। বুড়া বেড়া শুনছে এই কথা, পিছন দিক দিয়ে মাত্র আসতেছে কলসিটা নিয়ে, যে আমরা মটকা দিয়ে দুধ লইয়া আইয়া না রে আজকে। এমনি বেটা শুনছে। দেখবেন কারোর যদি চোখে সমস্যা থাকে, দুনিয়ার সকল গালি দিলেও এত কষ্ট সে পায় না, যদি কয় এক বেটারি, এক বেটারি কইলে দেখবেন বেটা লাগছে। একটা ঠ্যাং একটু টান দেয়া দেয়, তারে যদি কয় ল্যাংড়া, তেই দেখবেন বসে। যার জায়গা জমি নাই আর একজনের জায়গার থাকে, সকল গালি দেন কষ্ট লাগবে। যদি কয় বইতল, তেই মারাত্মক কষ্ট হয়, দুর্বল জায়গা থাকা। এটা যে মুডা মটকা কোয়াতে খুব কষ্ট হয়েছে। উনি চলে গেছেন ঘুরে বাড়িতে। বিবি জিগাইতেছেন কি ব্যাপার, ছাত্ররা কি নাই, দুধ খাওয়াইলেন না, আজকে চলে আসলেন? কয় না এমনি। ওই এমনি কি কি হয়েছে কন? কয় না তোমার কাছে কন যেত না। আবার এই হিসাবটা মিলাইছে, ইয়া যদি হুনে এরা তো একদিন কইছে, মরণের আগে ঠিক হইল। এটা এমন এক জায়গা। ভাবতে ভাবতে উনি ঘুমায় গেছে। ঘুমায় স্বপ্নে দেখেন পুলসিরাত কায়েম হয়ে গেছে। ফুলসিরাতের যে ব্রিজ, ব্রিজের উপরে ছাত্ররা তালেব ইলমরা উঠানে যেমনি মানুষ দৌড়াদৌড়ি করে, বিকালবেলায় খেলাধুলা করে, ফুলসিরাতের ব্রিজের উপরে ওইভাবে দৌড়তেছে আর খেলতেছে। আর উনি এই যে মটকা, এই যে চেষ্টা করতেছে, ব্রিজও তো আর উঠতে পারে না, দুই কাক সামনে যায়, এক কাক পিছনে চলে আসে। এমনি এক ছাত্র খেলছে, দেখেই বলতেছে, হে আমরা মটকা দিই।
কইতে ধর, যেই মাত্র গিয়ে ধরছে, ধরতে দেরি, পার হইতে দেরি নেই, ঘুম ভেঙে গেছে। একদম মাদ্রাসা শেষ রাতে তাহাজ্জুদের সময় ছাত্ররা নামাজ পড়ে, কোরআন পড়া শুরু হয়েছে। যেই হুজুরের কাছে গিয়ে কাহিনী বললেন, তো হুজুর বললেন, আপনি কি বুঝতে পারেন নাই কিয়ামতের দিন এই তালেবে ইলমরা মাদ্রাসাগুলো নবীর বাগানের সাথে, ইলমে দ্বীনের সাথে যাদের সম্পর্ক রয়েছে, কিয়ামতের দিন এটা নাজাতের উসিলা হবে। এবং